নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। ঈশা আম্বানির হীরের নেকলেসের নাম ভালোবাসার বাগান। আনন্ত আম্বানির বিয়েতে দিদি ঈশা আম্বানি আলাদা নজর কাড়লেন। ট্রিপল টোন্ড লেহেঙ্গা আর গলায় ভারী হীরের নেকলেস তাকে সবার থেকে আলাদা লাগছিল। গোলাপি হীরের নেকলেস পরেছিলেন তিনি। এই বহু মূল্যবান হীরের নেকলেসের ডিজাইন করেছেন কান্তিলাল ছোটেলাল। আর এই নেকলেসটির একটি নামও দিয়েছেন, ভালোবাসার বাগান। এই নাম দেওয়ার কারণ গোটা নেকলেসটাই ফুলের আকারে বানানো। এই নেকলেসটি বানাতে চার হাজার ঘন্টা তারও বেশি সময় লেগেছিল। এই ভালোবাসার বাগান নেকলেসের সাথে মানানসই লেহেঙ্গাও পরেছিলেন তিনি। আবুজানি ও সন্দীপ খোসলার ডিজাইন করা লেহেঙ্গায় সেজে উঠেছিলেন। নেকলেসের সঙ্গে ম্যাচ করে গোলাপি রঙের লেহেঙ্গা পরেছিলেন। আমন্ত্রিত অতিথি ও সেলিব্রিটিদের ভিড়ে তাকে অপরূপ সুন্দরী লাগছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।